ক্লাসরুম ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত একটি কাব্য বা মহাকাব্য বলতে পারো, তার নাম কি? তার নাম হলো মেঘনাদবধ কাব্য। সেই মেঘনাদবধ কাব্যের মেঘনাদ চরিত্রকে নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই যে মেঘনাদবধ কাব্যে মেঘনাদের যে চরিত্রের বিভিন্ন দিকগুলি ফুটে উঠেছে সেগুলি নিয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক আলোচনা। দেখো কি বলা হয়েছে যে যে চরিত্রের গুরুত্বানুসরণে কাব্যের নাম কাব্য ভূমিকায় সে নায়ক, এবং নায়ক চরিত্র গঠনে স্রষ্টা সতত সতর্ক এবং শিল্প নৈপুণ্যের পূর্ণ শক্তি প্রয়োগে। কি বলা হয়েছে যে নায়ক চরিত্র গঠনে স্রষ্টা অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত তিনি যথেষ্টই সতর্ক ছিলেন এবং তার শিল্প নৈপুণ্যের পূর্ণ শক্তি প্রয়োগও তিনি যথেষ্ট সতর্ক ছিলেন। মেঘনাদ চরিত্র গঠনে মধুসূদনের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। আমরা যেটা দেখি যে একটা কাব্যের বা যে কোনো রচনার ক্ষেত্রে যখন নায়কের চরিত্র নির্মাণ করা হয় তখন সেক্ষেত্রে স্রষ্টা কি থাকে, যথেষ্ট সতর্ক থাকে, যেটা আমরা মহাকবি মাইকেল মধুসূদন দত্তের ক্ষেত্রেও সেটা আমরা দেখি এবং যেটা অন্যথা হয়নি, মানে তিনিও সেই একই নীতি অনুসরণ করেছেন। সমসাময়িক চিঠিপত্রে মেঘনাদের কথা তাকে এতবার বলতে দেখি যা তার ওই সতর্কতার মনোমধ্যে চরিত্রটিকে অহরহ লালন করার সাক্ষ্যবাহী। 14/7/60-এ বন্ধু রাজনারায়ণকে মেঘনাদ প্রসঙ্গে মধুসূদন লিখেছিলেন, he was a noble fellow and but for the scoundrel Vibhishan would have kicked the monkey army into the sea. Meghnad সম্পর্কে লক্ষণীয় কবির প্রীতিময়তা এবং তার বীরবত্তা সম্পর্কে লক্ষণীয় তার শ্রদ্ধা, যা মহাকাব্যের নায়ক নির্মাণে একান্ত জরুরি। ষষ্ঠ সর্গ, আমরা সকলেই জানি যে মেঘনাদবধ কাব্যে সর্বমোট 9টি সর্গ রয়েছে, তার মধ্যে ষষ্ঠ সর্গ যেখানে যার নাম হচ্ছে বধ, এবং সেখানেই মেঘনাদের হত্যা বা মৃত্যু দেখানো হয়েছে, যা দেখিয়েছেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। তো কি বলা হচ্ছে যে এই যে ষষ্ঠ সর্গ, এই ষষ্ঠ সর্গ লিখে তারিখবিহীন আরেকটি চিঠিতে রাজনারায়ণকেই তিনি লিখেছেন, I have finished the six book in about 750 lines, it cost me many a tear to kill him. এই হিম মেঘনাদকে বোঝানো হয়েছে। অর্থাৎ এই যে মেঘনাদের মৃত্যু বা হত্যা দেখানো হয়েছে, এটা করতে গিয়ে কবিকে অনেক কাঁদতে হয়েছে। তাহলে কি বলা হয়েছে যে it cost me many a tear to kill him, এই হিম মেঘনাদকে বোঝাচ্ছে যার মৃত্যু ঘটনা বর্ণনা করতে গিয়ে তিনি অনেক কেঁদেছেন। চরিত্রটি তার কাছে কত জীবন্ত, কত গভীরভাবে তাকে ভালোবেসেছেন যে তার মৃত্যুতে তাকে এত কাঁদতে হয় তা অনুধাবন করতে পারলে তারই বিনিময়ে অনুমান করা সম্ভব কতখানি যত্নের সঙ্গে এই চরিত্র রূপায়ণ করে থাকবেন মধুসূদন। এরপরে দেখো কি বলা হচ্ছে, যত্নের সঙ্গে চেষ্টা করতে পারেন অনেকেই, কিন্তু শিল্প সফল হন কেউ কেউ, কারণ কেউ কেউই কবি, সকলে কবি নন। মধুসূদনের সাফল্যের মাত্রানুধাবনের জন্য এক্ষেত্রে বিশ্লেষণ করে দেখতে হবে মেঘনাদ চরিত্রের সমগ্র অবয়ব এবং তার কাব্য সংশ্লেষ।
মেঘনাদবধ কাব্যে মেঘনাদকে প্রথম দেখা গেছে প্রথম সর্গের উপান্তে, যুদ্ধক্ষেত্রে নয়, রাজসভা কিংবা রাজপুরীতেও নয়, প্রমোদ কাননে। এক ভাই মারা গেছে, সেই ভাইকে, সে ছিল বীরবাহু, মারা গেছে যুদ্ধে আক্রান্ত স্বদেশ, পিতা দুঃখাভিভূত ও উদ্বিগ্ন। এমন অবস্থায় তাকে প্রমোদ কাননে দেখে যে ধারণা আশ্রয় পায় পাঠকের মনে, তাকে ভেঙে নাটকীয়ভাবে কাব্যের ঘটনা কেন্দ্রে মেঘনাদকে নিয়ে এসেছেন মহাকবি মধুসূদন। ধাত্রী প্রভাষার ছদ্মবেশে দেবী লক্ষ্মীর কাছে যখনই সে জানতে পেরেছে যে নিশারণে যাকে সে পরাজিত করে এসেছিল পুনর্জীবিত হয়ে সেই রাম প্রিয়ানুজ বীরবাহুকে মেরে ফেলেছে, তখন শোকার্ত উদ্বিগ্ন অনন্যপায় পিতা নিজে প্রস্তুত। কি বলা হচ্ছে? শোকার্ত উদ্বিগ্ন অনন্যপায় পিতা, পিতা বলতে এখানে রাবণকে বোঝানো হয়েছে, যেহেতু এটা মেঘনাদের দিক থেকে বলা হচ্ছে। পিতা নিজে প্রস্তুত হচ্ছেন যুদ্ধে যেতে, তখনই ছিড়িলা কুসুমদাম রোষে মহাবলী মেঘনাদ, এবং নিজেকে ধিক্ষার দিয়ে সে কি বলে উঠল যে হা ধিক মোরে বৈরীদল বেড়ে স্বর্ণ লঙ্কা, হেথা আমি বামাদল মাঝে, এই কি সাজে আমারে দশাননাত্মজামি ইন্দ্রজিৎ, আনো রথ তরা করি ঘুচাবো এ অপবাদ বোধি রিপুকুলে। এরপরে দেখো কি বলা হচ্ছে, কিন্তু পিতৃগর্ভে গর্ভিত আত্মশক্তি সচেতন ইন্দ্রজিৎ যখন বিলাসকুসুম ছিঁড়ে এভাবে জেগে উঠেছে, যাত্রা করেছে ঘটনা কেন্দ্রের দিকে, তখন পাঠক মাত্রেরই জানা যে লক্ষ্মী দেবী তাকে ঘটনার পুরোভাগে নিয়ে যেতে এসেছেন কোনো কল্যাণের জন্য নয়, তার মৃত্যুকে ত্বরান্বিত করার জন্য। মুরলাকে তিনি স্পষ্টই বলেছিলেন, প্রাক্তনের ফল তরা ফুলিবে পুড়ে। পাঠক জানেন অনিবার্য মৃত্যুর দিকে এগোচ্ছে মেঘনাদ, কিন্তু মেঘনাদ জানে না। দেশ, পিতা, বংশমর্যাদার প্রতি কর্তব্যবোধে বীরত্বে ও বিজিগীষায় উদ্দীপিত মেঘনাদের প্রতিটি কথা, প্রতিটি মনোভাব, প্রতিটি আচরণকে পাঠক তাই অনন্য অনুকম্পায় অনুভব করে। প্রথমাবধি পাঠকের দৃষ্টি এড়ায় না যে মেঘনাদ যথোচিত শিষ্টাচারী ও মার্জিত রুচি। প্রমোদ কাননে ধাত্রীমাতা প্রভাষাকে, যদিও সে ছদ্মবেশী লক্ষ্মী ছিল, সেই প্রভাষাকে দেখামাত্র সিংহাসন থেকে নেমে এসে সে তাকে প্রণাম করেছিল। তেমনি প্রমোদ কানন থেকে রাজপুরীতে এসে প্রথমবার সে পিতাকে প্রণাম করেছে। তারপর বৃথা কালক্ষেপ না করে অনুমতি চেয়েছে যুদ্ধযাত্রার। তখন রাত্রি, কিন্তু তখনই সে যুদ্ধে যেতে চায়। সমূলে নির্মূল করিব পামরে আজি, অর্থাৎ পাপীদের, পামর কথার অর্থ হলো পাপী। কি বলছে মেঘনাদ? যে সমূলে নির্মূল করব পাপীদের বা পামরে আজি। কতখানি উত্তেজে এমনটা সে চাইতে পারে তা অনুধাবন করা কষ্টকর নয়, কিন্তু যখন ফিরিয়ে দেখি যে এতখানি উত্তেজনার মধ্যেও প্রমোদ কাননে পত্নী প্রমীলার কাছে কত শান্ত কত শান্ত কত প্রেমদ্রব ভাষায় সে বিদায় চেয়েছিল, তখন তার আত্মনিয়ন্ত্রণ শক্তিতে সম্ভ্রমাপন্ন না হয়ে উপায় থাকে না। প্রমীলাকে সে বলেছিল, তরায় আমি আসিব ফিরিয়া কল্যাণী, সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে, বিদায় এবে দেহ বিধুমুখী। এটি প্রথম সর্গে রয়েছে।
এরপরে দেখো কি বলা হচ্ছে যে আত্মনিয়ন্ত্রণ শক্তির সঙ্গে লক্ষণীয়তা, শিষ্টাচার এবং শালীনতা, এই শালীনতা, এই শিষ্টাচার এবং আত্মনিয়ন্ত্রণ শক্তি তার ব্যক্তি স্বরূপের একটা অবিচ্ছেদ্য বৈশিষ্ট্য। পিতৃব্য বিভীষণ অর্থাৎ তার কাকা বিভীষণ প্রসঙ্গে তার উক্তি প্রত্যুক্তিতে অথবা ষষ্ঠ সর্গে নিকুম্ভিলা যজ্ঞাগারে তার পলায়ন পথ রোধ করে দাঁড়িয়ে থাকা বিভীষণের প্রতি সাক্ষাৎ ব্যবহারেও এই বৈশিষ্ট্য মানে প্রভাসিত বা উদ্ভাসিত। কোন বৈশিষ্ট্য? তার যে শিষ্টাচার বা শালীনতা সেটা প্রকাশিত হয়ে উঠেছে। রাম লক্ষ্মণ ও তার বানর সৈন্যদের হত্যা করার হুঙ্কার বহুবার দিয়েছে মেঘনাদ, কিন্তু লক্ষণীয় বিভীষণকে সে একবারও হত্যা করার কথা বলেনি। বলেছে বাঁধি দিব আনি তাত বিভীষণের রাজদ্রোহী। আরও লক্ষণীয়, প্রতিবারই সে তাঁত শব্দটি ব্যবহার করেছে বিভীষণের নাম উচ্চারণের আগে। ষষ্ঠ সর্গে নিকুম্ভিলা যজ্ঞাগারের নির্গমন পথ রোধ করা বিভীষণকে দেখে সে বলে, কি বলে? এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, জানিনু কেমনে আসি পশিল, মানে লক্ষণ পশিল রক্ষপুরে, হায় তাত উচিত কি তব এ কাজ। বিভীষণকে উদ্দেশ্য করে মেঘনাদ কি বলেছে, যখন ওই যে নিকুম্ভিলা যজ্ঞাগারে লক্ষণ তাকে হত্যা করতে এসেছিল এবং সে ভেবেছিল যে কোনো দেবতা হয়তো এসেছেন তাকে আশীর্বাদ করতে, এবং পরক্ষণেই যখন সে দেখল তার পথে কে দাঁড়িয়ে আছে, তার পিতৃব্য অর্থাৎ তার বিভীষণ, তখন সে কি বলেছিল যে এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, জানিনু কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে, হায় তাত উচিত কি তব এ কাজ। কিংবা বিভীষণ নিজেকে রাঘব দাস বলে পরিচয় দিলে সে বলে, হে পিতৃব্য তব বাক্যে ইচ্ছি মরিবারে। পিতৃব্য অর্থাৎ কাকা। কি বলা হয়েছে যে বিভীষণ নিজেকে যখন রাঘব দাস বা রামের দাস বলে পরিচয় দিয়েছে, তখন মেঘনাদ কি বলে উঠেছে যে হে পিতৃব্য তব বাক্যে ইচ্ছি মরিবারে, রাঘবের দাস তুমি কেমনে ও মুখে আনিলে এ কথা, তাত কহতা দাসেরে। এটা রয়েছে ষষ্ঠ সর্গে। তাহলে দেখো প্রত্যেকটা লাইন খুব ইম্পর্ট্যান্ট, ভালো করে পড়বে। এরপরে দেখো কি বলা হয়েছে যে ভর্ৎসনা আছে কিন্তু শালীনতা লঙ্ঘন করে নয়, আত্মনিয়ন্ত্রণ হারিয়েও নয়। বস্তুত যুদ্ধের উত্তেজনায় মেঘনাদ যদি আত্মনিয়ন্ত্রণ হারাতো তবে তার চরিত্রের অন্য যেদিকেই ফুটুক তার প্রেমিক সত্তাটি একেবারেই আত্মপ্রকাশের পথ পেত না। প্রমোদ কাননে প্রমীলার কাছে বিদায় নেওয়ার সময় তার যে প্রেমার্দ্র সম্ভাষণ শুনেছি, তারপরেও সেনাপতি পদে অভিষিক্ত হয়ে যখন তার পরপ্রভাতের মহারণে বিষয়ে তার চরম উত্তেজনা থাকার কথা, তখন অকস্মাৎ আগত প্রিয়তমার প্রতি তার সম্ভাষণ বীরাঙ্গনা বন্দনায় ও প্রেমে মিলে অপরূপভাবে ফুটে উঠেছে। সেখানে তিনি কি বলেছেন? রক্তবীজে বোধি বুঝি এবে বিধুমুখী আইলা কৈলাস ধামে, যদি আজ্ঞা করো পরি পদতলে তবে চিরদাস আমি তোমার চামুণ্ডে। তৃতীয় সর্গে এটা বলেছে মেঘনাদ প্রমীলাকে উদ্দেশ্য করে। তো চামুণ্ডার সঙ্গে প্রমীলার তুলনায় তাকে বীরাঙ্গনা বলে যেমন বন্দনা করা হয়েছে, তেমনি পদতলে পড়ার কথায় তাতে মিশেছে কান্ত প্রেমের সুস্মিত সোহাগ। জীবনের এই শেষ রাত্রিটি কোনো প্রকার উৎকণ্ঠায় কাটায়নি মেঘনাদ, সেটি টের পায় পর প্রত্যুষের প্রমীলাকে তার ডেকে তোলার ভাষায়, অর্থাৎ পরের দিন সকালবেলা যখন প্রমীলাকে ডেকে তোলেন মেঘনাদ, কি ভাষায় ডেকে তোলেন? যে ডাকিছে কুজনে হৈমবতী উষা তুমি, রূপসী তোমারে পাখিকুল পাখিকুল, মিলপ্রিয়ে কমললোচন ওঠো চিরানন্দমোর। এটা রয়েছে পঞ্চম সর্গে। এই যার ভাষা, তার মনে কোনো উত্তেজনা আছে বলে মনে হয় না। মনে হয় না যেন জন্মজাত মোহন প্রেমিক, প্রেমই তার অনন্য গতি। মনে হয় এ যেন কি বলা হচ্ছে যে এই যার ভাষা, তার মনে কোনো উত্তেজনা আছে বলে মনে হয় না, বরং মনে হয় যে এ যেন একটা জন্মজাত মোহন প্রেমিক এবং প্রেমই হচ্ছে তার অনন্য গতি। এরপরে কি বলা হচ্ছে যে মেঘনাদের পিতৃভক্তি আমরা দেখেছি, দেখেছি পিতৃগর্ভে বুক ফুলিয়ে নিজেকে দশাননাত্মজ বলে পরিচয় দেওয়া, দেখলাম তার পত্নী প্রেম, পঞ্চম স্বর্গে দেখব তার মাতৃভক্তি। যুদ্ধযাত্রার অনুমতি চেয়ে সে মাকে বলেছে, ও পথ প্রসাদে চিরজয়ী দেব দৈত্য নরের সমরে এ দাস। ভক্তি বিনয় সেই সঙ্গে কিছুটা অবদানের আবদারের সুর মিশেছে মেঘনাদের মাতৃ সম্ভাষণে। তাই মায়ের কাছে যুদ্ধানুমতি আদায় করতে গিয়ে সে জানায় যে পিতা তাকে অনুমতি দিয়েছেন। মেঘনাদ চরিত্রকে গগনচুম্বী মহিমায় উন্নীত করেছে এই কাব্যের ষষ্ঠ সর্গ। এই সর্গেই নিকুম্ভিলা যজ্ঞাগারে অসহায়ভাবে মৃত্যু ঘটেছে তার। সারা কাব্য জুড়ে নানা প্রসঙ্গে তার বীরখ্যাতি শুনে ইন্দ্রজিৎ নামের ব্যাখ্যা বুঝে কিংবা তার সৈন্যাপত্যে গ্রহণে আপামর লঙ্কা নগরীর আনন্দ উদ্দীপনা লক্ষ্য করে পাঠক বীর হিসেবে তার দেবদৈত্য নর ত্রাস মহিমায় প্রত্যয়িত হয়েছিল। কিন্তু এই সর্গে অত্যন্ত করুণভাবে সে লক্ষ্য করল বীরত্ব ও রণকৌশল কিছুই কাজে লাগাতে পারল না মেঘনাদ। বিনা যুদ্ধে নিরস্ত্র অবস্থায় তাকে মরতে হলো পূজাগৃহে। তবু লক্ষণের অস্ত্রে তাকে মারা সম্ভব হলো না, আনতে হলো কি দৈবাস্ত্র। পূর্বের সারা রাত্রিব্যাপী দেবতাদের ছোটাছুটি করতে হলো বৈজয়ন্ত ধাম থেকে কৈলাস, যোগাসনচূড়া, লঙ্কায় রামের শিবির পর্যন্ত নানা স্থানে। এক দেবতার পক্ষে কিছুই করা সম্ভব হলো না। লক্ষ্মী, ব্রহ্মা, শচী, ইন্দ্র, পার্বতী, রতি, কাম, মহাদেব, মায়া প্রভৃতিকে হতে হলো সম্মিলিতভাবে সক্রিয়। সততই রামায়ণে মেঘনাদ নিধনে স্বর্গমর্ত্যব্যাপী এমন তোলপাড় পরিস্থিতি চিত্রিত হয়নি। এ মধুসূদনের নিজের কল্পনা এবং এই কল্পনা কৌলিন্যেই তিনি পাঠকের কাছে প্রমাণ করে দিলেন যে মেঘনাদকে লক্ষণের পক্ষে মারা কিছুতেই সম্ভব ছিল না। সে সত্যিই ছিল দেবদৈত্য নরত্রাস, অর্থাৎ সকলের কাছেই ত্রাসরূপে ছিল। নিকুম্ভিলা যজ্ঞাগারে লক্ষণকে দেখে সে নিজের চোখকে বিশ্বাস করতে পারেনি, ভেবেছে অগ্নিই বুঝি কৌতুকে উপস্থিত হয়েছেন লক্ষণ বেশে। যখন তার ভুল ভেঙেছে তখনই লক্ষণকে অতিথিরূপে স্বাগত করেছে সে পূর্বকথিত সহজাত শিষ্টাচারিতায়। কিন্তু লক্ষণের ক্রূর আস্ফালনে শেষ পর্যন্ত বিপন্নতা বিপন্নতা বোধ না করে সে পারেনি। সভয় হইল আজি ভয় শূন্য হিয়া। তবু যথার্থ ট্র্যাজিক নায়কের মতোই জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত উদ্যম হারায়নি মেঘনাদ। মস্তকে কোষা নিক্ষেপ করে লক্ষণকে সে ভুলুণ্ঠিত করেছে। ভরের মধ্যে গতি প্রয়োগ করেছে তার বল। কোষাটি কত জোরে নিক্ষেপ করলে লক্ষণ তার আঘাতে ভুলুণ্ঠিত করা যায় তা অনুমান করলে মেঘনাদের শক্তি টের পাওয়া যায়। তবু এত শক্তিধর ও অমিত বীর্যের অধিকারী হয়েও সে আত্মরক্ষা করতে পারল না, বেরোতে পারল না নিকুম্ভিলা যজ্ঞাগার থেকে। তার পথ রোধ করল তারই পিতৃব্য বিভীষণ। বিভীষণকে পথ ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করতে গিয়ে তার কণ্ঠে মন্দ্রিত হয়ে উঠল স্বদেশপ্রেম। কি বলেছিল যে এই যে বিভীষণ যখন তার পথ রোধ করে দাঁড়িয়েছিলেন তখন তাকে বলতে গিয়ে তার কণ্ঠে স্বদেশপ্রেম ভেসে ওঠে এবং সে কি বলেছিল, তব জন্মপুরে তাঁত পদার্পণ করে বনবাসী, হে বিধাতা নন্দন কাননে ভ্রমে দুরাচার দৈত্য, প্রফুল্ল কমলে কীটবাস, কহ তাত সহিব কেমনে এ হেন অপমান আমি। কি বলা হয়েছে যে তব জন্মপুরে তাঁত পদার্পণ করে বনবাসী, হে বিধাতা নন্দন কাননে ভ্রমে দুরাচার দৈত্য, প্রফুল্ল কমলে কীটবাস, কহ তাত সহিব কেমনে হেন অপমান আমি। কিন্তু এসব ব্যর্থ হলো বিভীষণের কাছে। অন্যদিকে মায়ার প্রসাদে জ্ঞান ফিরে পেল লক্ষণ, পুনরাক্রমণ করলো তাকে। তীরে তীরে ক্ষতবিক্ষত ব্যথায় অধীর মেঘনাদ পূজার ঘণ্টা শঙ্খ ইত্যাদি ছিঁড়ে মারল লক্ষণকে, কিন্তু মায়ার কৌশলে তাকে মানে কাজে লাগলো না, বা তার সেই কৌশল তাকে লাগলো না। লক্ষণের দিকে ছুটে গিয়ে যেতে গিয়ে মেঘনাদ দেখল অলক্ষ্যে তার পথ আগলে রেখেছে কে? যম, নারায়ণ প্রভৃতি দেবতারা। হতাশ হয়ে পড়ল সে তখন। আর তখন ওই লক্ষণ অসির আঘাতে হত্যা করলো কাকে? মেঘনাদকে। মুমূর্ষ অবস্থাতেও সে ধিক্কার দিয়ে গেল লক্ষণকে। তার মতো বীর পঙ্গুবের হাতে মরতে হলো, এ নির্বেদ ছাপিয়ে উঠল মেঘনাদের মৃত্যু যন্ত্রণা। রাবণের পরিণতির কারণ নিয়ে প্রশ্ন উঠতে পারে, কিন্তু তার নিষ্কলুষ পুত্রের পরিণতি সম্পূর্ণ নিয়তি নিয়ন্ত্রিত। মরে পুত্র জনকের পাপে কিংবা প্রাক্তনের ফলে যাই বলা হোক না কেন, মেঘনাদের মৃত্যুবীজ যে তারই মধ্যে নিহিত নেই তা অস্বীকার করা যাবে না। এ চরিত্র পরিকল্পনায় কবি রামায়ণ থেকে অনেকখানি সরে এসেছেন এবং তাকে উপস্থাপনা করেছেন গ্রিক নায়কের আদর্শে। তাই তার চরিত্রে কেবল গুণের ওই সমাহার। তবে গ্রিক নায়কদের সঙ্গে তার পার্থক্য এইখানে যে সে না জেনেও কোনো ভুল করেনি। এরপরে দেখো কি বলা হয়েছে যে ত্রিভুবন বিজয়ী বীর, স্বদেশপ্রেমিক, পিতৃমাতৃভক্তি, পত্নীপ্রেমিক, ভাতৃপ্রেমিক, নিজ গুণে রক্ষকুলের ভরসা মেঘনাদই মেঘনাদবধ কাব্যের প্রধান আশ্রয়। যা কিছু পৌরুষেয়, যা কিছু সুন্দর, তারই সমন্বয়ে গড়া এ চরিত্র মহাকাব্যিক ব্যাপ্তি, গাম্ভীর্য ও দীপ্তিতে মধুসূদনের মহাকবি প্রতিভার চির উজ্জ্বল স্বাক্ষর। তো এই গেল আজকে আমাদের মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের মেঘনাদ চরিত্রের বিশ্লেষণ বা মেঘনাদ চরিত্রের আলোচনা। আশা করছি আমার এই আলোচনা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই, বা যদি তোমাদের আমার এই আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর লাইক করতে ভুলো না। সকলেই খুব ভালো থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।